চট্টগ্রাম প্রাইভেট মাদরাসা কল্যাণ পরিষদের উদ্যোগে নগরের একটি রেস্টুরেন্টে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চোদ্দই মার্চ বিকেলে অত্র সংগঠনের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমের সভাপতিত্বে সংগঠনের যোগ্য সাধারণ সম্পাদক মৌলানা কবির আহমেদ ও শাহ নেওয়াজ ফোরকানের যৌথ সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসাইন। এতে প্রধান আলোচক ছিলেন আন্দরকিল্লাহ জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মৌলানা আনোয়ারুল হক আজহারি। বিশেষ অতিথি ছিলেন ডক্টর হুমায়ুন কবির খালবি, মৌলানা মুফতি আবুল কালাম আজাদ, শীর্ষ স্থানীয় ওলামায়ে কেরাম, বিভিন্ন শিক্ষাবিদ সহ প্রায় আড়াইশোটি মাদ্রাসার পরিচালকরা। এতে প্রধান অতিথির বক্তব্যে মেয়র চট্টগ্রাম প্রাইভেট মাদ্রাসার কল্যাণ পরিষদের সকল প্রস্তাবাদি গুরুত্বের সাথে বাস্তবায়ন করবেন বলে আশ্বস্ত করেন।
মাগফেরাতের এই দশ দিনে আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমার জন্য বিশেষ করে আপনারা দোয়া করবেন যাতে আমি এই শহরটাকে একটি সুন্দর শহরে গড়ে তুলতে পারি। আপনারা যাতে সামনে যে জলাবদ্ধতা আছে সে জলাবদ্ধতা থেকে মুক্ত পান, এই কাজটা যাতে আমি সবাইকে নিয়ে করতে পারি এবং এই শহরকে যাতে আমি একটা clean city, green city, healthy সিটিতে রূপান্তরিত করতে পারি।
আল্লাহুম্মা আমিন।
আজকে আপনাদের একটি সমস্যার কথা আমি শুনেছি, আপনাদের বোধহয় সমাজ কল্যাণ পরিষদ অথবা সমাজসেবা বিভাগ থেকে আপনাদের একটা রেজিস্ট্রেশন সম্ভবত আপনারা করতে চাচ্ছেন। তো আমার পক্ষ থেকে যেটা করার ইনশাল্লাহ আমি আপনাদেরকে করব, এই আশা প্রত্যাশা।
আল্লাহুম্মা আমিন।
আর আপনাদের যে কোনো ব্যাপারে আমি সার্বিক সহযোগিতা দিয়ে যাব।
এ সময় আরও উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা মুফতি মাসুদুর রহমান, মাওলানা কবির আহমেদ, হাফেজ মাওলানা মুফতি আনিসুর রহমান মিনহাজ, হাফেজ মাওলানা কাউসার সহ অন্যান্যরা।
চট্টগ্রামের এই সমস্ত প্রাইভেট মাদ্রাসা আছে, অভিজ্ঞ সিলেবাস মাধ্যমিক স্তর পর্যন্ত নিয়ে পড়ানো এবং কেন্দ্রীয়ভাবে পরীক্ষা নেওয়া হয়, আমার মনে হয় পড়ার মান এবং শিক্ষার মান আগের চেয়ে আরো অনেক বাড়িয়ে দেয়। এবং সেরকম একটা উদ্যোগ আমাদের দরকার। শিক্ষক প্রশিক্ষণের কথা বলা হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অপরাপর সংগঠনগুলোর ত্রুটি বিচ্যুতিগুলো ফাইন্ড আউট করবেন, ওগুলো যেন আপনাদের ভিতর না থাকে। ব্যক্তি পর্যায়ে, সংগঠন পর্যায়ে, কার্যকরী পরিষদের পর্যায়ে অথবা মেম্বার পর্যায়ে সে বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। দুই নাম্বার বলছিলাম যে আমাদের নিজস্ব কোনো পরিচিতি থাকবে না।
News desk, Dainik Azadi.